আরে বাবা, মাথায় এত শক্ত শক্ত লাগে কেন? আরে মাথায় আবার ইট দিল কে? আরে তুই টাকার বালিশ নিয়ে মাথায় ইট দিয়েছিস, তোদের জ্বালায় টাকা রাখার কল নেই বাড়িতে।
ও মা গো, ও বাবা গো, ও মা। আরে দাদা, তুমি ভাবিকে মারছো কেন?
আরে ভাই জানিস, যেখানেই টাকা রাখছি সেইখান থেকে তোর ভাবি টাকা নিয়ে নিচ্ছে। মাটির তলায় শোকেসে আলমারি থেকে নিয়ে ওপাড়া ঘোলা গোবিন্দর বেটার কাছ থেকে ফুচকা খাচ্ছে, জানিস ভাই? এদের
ওই নিয়ে আবার চিন্তা করে নাকি? একটা ফোন পে খোল, টাকা থাকবে কিন্তু নিতে পারবে না।
হ্যাঁ কি বলছিস রে ভাই? প্লিজ ভাই, ভাই ওই প্ল্যানটা আমার দে না রে ভাই, আমার টাকাগুলো সব সারে সর্বনাশ হয়ে যাচ্ছে ভাই, টাকা বাড়িতে থুতেই পারছি না ভাই।
তাহলে তুই আমার বাড়ি আয়, আমি তোকে ফোন পে খোলা শিখিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
বাইরে ভিখারি এসছে, আমার কাছে তো একটা টাকা রাখবে না, তুমি গিয়ে সেমলে আসিকে যাও।
দুটো ভিক্ষে দে বাবা, বাবা দুটো ভিক্ষে দাও, বাবা দুটো ভিক্ষে দাও বাবা।
তাড়াতাড়ি তোমার ফোন পে নাম্বারটা দাও, পয়সাটা মেরে দিই।
গরিব মানুষ, ফোন পে আবার কোথায় পাবো?
হ্যাঁ, ফোন পে মানে কি জানো না?
ও আল্লাহ, এখন ভিক্ষা করতে আইলে ফোন পে লাগে।
তুমি আবার মনে মনে আমাকে অভিশাপ দিও না, আল্লাহর কাছে দোয়া করো যেন তাড়াতাড়ি ফোন পেটা হয়ে যায়। এরপরে যখন এই বাড়িতে আসবে ফোন পে সাথে নিয়ে আসবে।
ও আল্লাহ, আজ কি দিনকাল আইলো।
চলো না, আব্বার শরীর খুব খারাপ, চলো না গিয়ে দেখে আসি।
তুমি তো এরকমই বলো, এই শালার বুড়োটা মরে না, সবসময় কানের ধারে খচ্চর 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 খচ্চর।
এসব জিনিস নিয়ে আর কি করতে আমার মোটেও ভালো লাগে না। তুমি যাবে কি বলো?
ঠিক আছে যাও, গিয়ে রেডি হয়ে নাও। আমার একটা বলতে দুটো বাইক, তাও মানুষ আমাকে কিপটে বলে। আর আর নিয়ে যাবো না, এখন যা তেলের দাম, তাছাড়া আমার সাইন বাইকটা নিয়ে যায়।
ভালো বাইকটা তো থুয়ে দিলে, খাটারা বাইকটা নিয়ে বাপের বাড়ি যাচ্ছি।
Oh my God!
দাঁড়াও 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 দাঁড়াও,
তোমার আবার কি হলো, এখানে দাঁড় করালে?
আব্বার শরীর খারাপ, কিছু নেবে না?
এই বললে আব্বার শরীর খারাপ, কথা বলতে পারছে না, তা খাবে কি?
চলো এই দোকানতে একটা হরলিক্স নিই।
ও দোকানদার, একটা কমা দামি হরলিক্স দাও তুমি দেখি।
আমার আব্বার জন্য কমা দামি হরলিক্স, তুমি যা পারো করবে যাও।
কেন?
কত টাকা?
250 টাকা।
ঠিক আছে, ফোন পে নাম্বারটা দাও।
গরিব মানুষ, ফোন পে টোন পে কিচ্ছু নেই।
এত বড় দোকানে একটা ফোন পে নেই?
টাকা থাকলে না, নাহলে এখান থেকে যাও।
কি হলো, হরলিক্স নাওনি?
দোকানে ফোন পে নেই, কিভাবে হরলিক্স নেবো? চলো এখান থেকে।
মা, তুই ভালো আছিস?
হ্যাঁ মা, ভালো আছি। তুমি কোথায় যাচ্ছ? আব্বার মুখটা দেখবে না?
আব্বা কথা বলতে পারে না, ওখানে গিয়ে কি করব, গল্প করব?
3 ঘন্টা।
রেডি হয়ে নাও, বাড়িতে যেতে হবে।
বাবা, আজকে থেকে গেলে ভালো হতো না?
না মা, থাকলে হবে না, বাড়ি থেকে প্রচুর কাজের চাপ।
আসার সময় তো কিছু আনলে না, আব্বার হাতে কিছু টাকা দাও।
হ্যাঁ দেবো তো। আব্বা, তোমার ফোন পে নাম্বারটা দাও আব্বা, টাকাটা মেরে দিই।
বাবা জামাই, তুমি তোমার আর টাকা দিতে হবে না, তুমি বাড়ি যাবে বলেছিলে, বাড়ি যাও।
মা, টাকাগুলো না ছড়িয়ে রেখে ফোন পে ভর্তি করো।
মা টিনা, জামাইকে জ্ঞান দিতে বারণ কর।
তোমার আর জ্ঞান দিতে হবে না, চলো বাড়ি যাও।
এই শালা লাদেন, দেখি ভাগে বেরো, তোর ফোন পে শিখা আজকে দাদা বলে, দেখি ভাগে বেরো আগে।
বেরো শালা, বেরো, বেরো শালা, বেরো।
ওই তোরা বাইরে থেকে যত চিল্লাচিল্লি করিস না কেন, আমি গেট খুলছি না।
তবে শালা।
দাঁড়া ভাই, দাঁড়া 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 ভাই, খুলছি, গেট খুলছি, দাঁড়া ভাই, দাঁড়া ভাই।
ধর শালা, ধর।
ছাড় ভাই, ছাড়। টিনা আমাকে ধরে নিয়ে গেল, বাঁচাও টিনা, বাঁচাও।
চল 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 শালা, চল চল।
টিনা আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমাকে বাঁচাও।
কেন, তোমার ফোন পে কে ডাকো।
ওরা তো আমার ফোন পের জন্য ধরে নিয়ে যাচ্ছে।
যাও গিয়ে ওদের সাথে ফোন পেটা চালানো শিখে এসো।
হ্যাঁ
আনা হ্যাঁ।
No, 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 no.